তাওবা করলে, খাঁটি তাওবা করলে আল্লাহ কেমন রহমান, কেমন রহিম, কেমন গফফার, কেমন ক্ষমাশীল, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। আল্লাহ কেমনে কইরা তার বান্দা বান্দিকে মাফ করে ভাইরে। ওই যে আগেই বললাম যে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল আল্লাহ চাইলে এমনিও নিতে পারেন, তা না নিয়ে কিনা নিলেন, তাও আবার জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ বলেন। এই কথার উদ্দেশ্য হলো আল্লাহ পাক চান না যে তার কোনো বান্দা বান্দি জাহান্নামে যাক, আহারে আল্লাহ চান যে আমরা সবাই যেন জান্নাতেই যাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, খাঁটি তাওবা করতে পারলে, আল্লাহর দিকে ফিরে আসতে পারলে, অনুশোচিত অনুতপ্ত লজ্জিত হইতে পারলে, গুনাহ ছাইরা দিয়া এই গুনাহটা বাকি জীবনে আর করব না, এই মর্মে আল্লাহর সাথে প্রতিজ্ঞাবদ্ধ হইতে পারলে আল্লাহ কেমন করে মাফ করে। ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়েই আমি আমার আলোচনা ইতি টানার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে মনোযোগ দিয়ে শ্রবণ করার তৌফিক দিক, জোরে বলেন আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বইসা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে নিয়া একটু মুজাকারা করতেছিলেন, একটু দ্বীনি আলোচনা করতেছিলেন, দ্বীনি পরামর্শ করতেছিলেন। আমার বন্ধুরা রে, ইন the মিন টাইমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন মসজিদে নববীর গেটের কাছে দাঁড়ায়া দাঁড়ায়া অপরূপ সৌন্দর্যমণ্ডিত সুন্দর চেহারাওয়ালা, সুন্দর চেহারাওয়ালা এক ব্যক্তি অঝোর ধারায় কান্না করতেছে। তার চেহারাটা মলিন হয়ে গেছে, চোখ দুইটা লাল হয়ে গেছে। আমার বন্ধুরা রে, আল্লাহর হাবিব তো ছিলেন রহমদিল ইনসান। লোকটার কান্না করার ধরন দেইখা আল্লাহর হাবিবের মায়া লেগে গেছে। মারহাবা বলেন। লোকটার ডাকানো হলো। সুন্দর চেহারাওয়ালা ওই ব্যক্তিটা আল্লাহর হাবিবের সামনে এসে দণ্ডায়মান হয়ে গেল, উপস্থিত হয়ে গেল। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, ভাই রে, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কি তোমার পরিচয়, কেন এইভাবে অঝোর ধারায় কান্না করো রে? তোমার সুন্দর চেহারাটা এমন মলিন বানায় ফেলাইছ, চোখ দুইটা লাল বানিয়ে ফেলেছ, কি হয়েছে, কেন তুমি কান্না করো? লোকটা ডাক দিয়া বলে, হুজুর, আপনি আমার পরিচয় জানতে চাইলেন, পরিচয়টা দিতেও তো আমার লজ্জা লাগে। কারণ হইল এখন পর্যন্ত আমি কালেমা কইরা মুসলমান হই নাই, এখন পর্যন্ত আমি মুশরিক, এখন পর্যন্ত আমি বেঈমান। হুজুর গো, আপনি আমার নাম জানতে চাইলেন, হুজুর আমার নাম হলো দাহিয়াতুল কালবি। আল্লাহু আকবার বলেন। হুজুর আমার নাম হলো দাহিয়াতুল কালবি। এইবার আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, ভাইরে কেন কান্না করো, কান্না করার কারণটা তুমি একটু বলবা। এইবার লোকটা ডাক দিয়ে বলে, হুজুর আইয়ামে জাহিলিয়াতের যুগের লোকেরা আপনি জানেন পুত্র সন্তান হইলে খুশি মনে লালন পালন করত, আর কন্যা সন্তান হইলে জীবিত মাটির নিচে পুইতা হত্যা করত। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন না বাজান, নাউজুবিল্লাহ। আইয়ামে জাহিলিয়াতের যুগের একজন অনুসারী মানুষ আমি, তাদেরকে অনুসরণ অনুকরণ কইরা কন্যা সন্তান আমি পছন্দ করি না, একটা না দুইটা না তিনটা না, একে একে চার চারজন কন্যা সন্তান আমি নিজের হাতে জীবিত তাদেরকে মাটির নিচে পুইতা হত্যা করে ফেলাইছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। হুজুর শুধু তাই নয়, পঞ্চম নাম্বারে যখন আমার স্ত্রীর গর্ভে বাচ্চা চলে আসলো, আমার স্ত্রী যখন পঞ্চম নাম্বারে গর্ভবতী হয়ে গেল, প্রেগনেন্ট হয়ে গেল, 5-6 মাসের গর্ভবতী আমার স্ত্রী, আমি একজন ব্যবসায়ী মানুষ, ব্যবসার কাজে আমাকে বহু দূরে সফরে যাওয়া লাগবে। আমি আমার স্ত্রীকে ওসিয়ত করলাম, বৌরি জানো তো কন্যা সন্তান কিন্তু আমরা পছন্দ করি না, ব্যবসার কাজে অনেক দূরে আমাকে সফরে যাওয়া লাগতেছে, জানি না কবে বাড়িতে ফিরবো রে। আমি তোমারে ওসিয়ত কইরা যাই, আমি বাড়িতে ফিরার আগেই যদি তোমার গর্ভের বাচ্চাটা দুনিয়ায় ভূমিষ্ঠ হয় রে, আমি তোমারে ওসিয়ত করে গেলাম, যদি পুত্র সন্তান হয় তুমি আদর যত্ন করে লালন পালন করবা, আর যদি আবারও কন্যা সন্তান হয় লবণ খাওয়াইয়া পারো, কলা টিপা পারো, যেইভাবেই পারো ওই মেয়েটারে তুমি মাইরা ফালাবা, বাড়িতে এসে যেন তার চেহারা আমার না দেখা লাগে। এই ওসিয়তগুলা কইরা আমি ব্যবসার কাজে সফরে চলে গেলাম। দেখতে দেখতে 6-7 বছর অতিবাহিত হয়ে গেল। 6-7 বছর পরে যখন আমি আবার বাড়িতে ফিরলাম, হুজুর আমি আমার ঘরের ভিতরেই বসে আছি, হঠাৎ করে লক্ষ্য করলাম পূর্ণিমার চাঁদের মতো, ফুটফুটে জ্যোৎস্নার মতো সুন্দর একটা বাচ্চা আমার ঘরের সামনে দিয়া দৌড়াদৌড়ি করে, মাঝে মাঝে আমারে আব্বা বইলা ডাক দেয়, মুস্কি একটা হাসি দিয়া আবার পলায়। হুজুর, আমি আমার স্ত্রীকে ডাকলাম, ডাক দিয়া বললাম, বউরে, এই যে পূর্ণিমার চাঁদের মতো ছোট্ট একটা বাচ্চা দেখা যায়, এর আগে কোনোদিন এমন সুন্দর বাচ্চা দেখি নাই, এই বাচ্চাটা কার বাচ্চা রে? তাও আবার মেয়ে বাচ্চার মতো দেখা যায়। আমি যখন আমার স্ত্রীকে এই প্রশ্নটা কইরা ফালাইলাম, আমার স্ত্রী দাঁড়ায়া দাঁড়ায়া থর থর করে কাঁপতে লাগলো, সে আর কথা বলতে পারতেছে না, জীর্ণ শীর্ণ হয়ে গেল। বারবার জিজ্ঞেস করার পর আমার স্ত্রী আমার কথার জবাবে বলে, প্রাণের স্বামী আমার, কেমনে করে বলবো, বলতেও তো ভয় লাগে, না বললেও তো উপায় নাই। প্রাণের স্বামী আমার, আপনি যখন আমার গর্ভে 5-6 মাসের বাচ্চাটা রাইখা ব্যবসার কাজে গেলেন, আপনি আমাকে ওসিয়ত করলেন পুত্র সন্তান হইলে রাখার জন্য, আর কন্যা সন্তান হইলে মাইরা পালাইতে বলছিলেন গো স্বামী। বাচ্চাটা দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পর আমি লক্ষ্য করলাম, এইবারও আমার গর্ভের বাচ্চাটা পুত্র সন্তান হয় নাই গো, এইবারও আমার গর্ভ থেকে আবারও কন্যা সন্তান হয়েছে। তবে স্বামী, এই বাচ্চাটার চেহারা, এই বাচ্চাটার এত সুন্দর মায়াবী চেহারা হয়েছে, আপনার চেহারা যেমন সুন্দর, এই বাচ্চাটার চেহারা এরকম সুন্দর হয়েছে। এই জন্য মেয়েটার নাম রাখছি আমি জামিলা। মারহাবা বলেন। স্বামী গো, বাচ্চাটা জর্জরা হয়ে গেছে, তোতা পাখির মতো কথা বলে। আপনি তো বাড়িতে ছিলেন না, বাচ্চাদের সাথে খেলাধুলা করতো, মাঝে মাঝেই দৌড়াই আইসা আমারে বলতো, আম্মু কত বাচ্চাদেরকে দেখি বাবার হাত দইরা দইরা বিভিন্ন জায়গায় যায়, আম্মু গো আমার কি আব্বা নাই? জামিলা আপনারে পাওয়ার জন্য, দেখার জন্য ছটফট করতো, আজকে দেখেন আপনি বাড়িতে আসছেন, জীবনের প্রথম আপনারে দেখছে, কেমনে করে জানি জামিলা বুইজা ফালাইছে আপনি ওর বাবা। দূর থেকে আপনারে বাবা বলে ডাক দেয়, মুস্কি হাসি দেয়, একটু ঢং ঢং করে আবার চলে যায়। আপনার কাছে কেন আসে না স্বামী জানেননি? ছোট্ট মেয়ে জামিলা ওর বাবার কাছ থেকে একটু আদর আশা করে। আল্লাহু আকবার বলেন। স্বামী গো, এই জামিলারে পাইয়া আমি আমার আগের চারজন মেয়েকে যে আপনি মারছেন সেইটা আমি ভুলিয়া থাকতেছি। আমি আপনার হাতে ধরি পায়ে ধরি গো স্বামী, আপনি জামিলারে মাইরেন না, এই মেয়েটার জীবন আপনার কাছে আমি ভিক্ষা চাই। স্বামী গো, আপনি জামিলারে মাইরেন না গো, তার জীবনটা আপনার কাছে আমি ভিক্ষা চাই। হুজুর, আমার স্ত্রী এরকম অনুনয় বিনয় কইরা জামিলার জীবনটা আমার কাছে ভিক্ষা চাইতে লাগলো। সাথে সাথে আমি আর কিছু বললাম না, ঘর থেকে বের হয়ে গেলাম, একটু হাঁটাহাঁটি করতে লাগলাম, পায়চারি করতে লাগলাম। আমার দিলের ভিতরে চিন্তা, আমি দাহিয়া মেয়ের বাপ হয়ে গেলাম, মেয়েটাও আবার এত সুন্দর, মেয়েটা বড় হয়ে যাইতেছে। এই জাহিলি যুগের ছেলেরা আমার মেয়েটা যখন উপযুক্ত হবে, জাহিলি যুগের জাহিলি ছেলেরা আমার মেয়েটারে উত্তপ্ত করবে, ইফটিজিং করবে, সমাজের লোকেরা বিচার তো করবেই না, বরং আমি দাহিয়াতুল কালবিকেই গালমন্দ করবে যে আমি মেয়ের বাপ। আমার বন্ধুরা, জাহিলি যুগের লোকেরা মেয়ের বাবা হওয়াটাকে তারা অপমানের মনে করতো। নাউজুবিল্লাহ। হুজুর, এইভাবে শয়তান আমাকে ধোকা দিয়া বোকা বানাইতে লাগলো, ওয়াসওয়াসা দিতে লাগলো। হুজুর, আমি আবারও ঘরের ভিতরে রিটার্ন গেলাম। আমার স্ত্রী জামিলার আম্মাকে ডাক দিয়া বললাম, বউরে, অনেকদিন হয়ে গেল শ্বশুর বাড়িতে যাওয়া হয় না, দীর্ঘদিন পরে আমি সফর শেষ করে বাড়িতে আসলাম। ওরে বউ, ও আমার বিবি রে, আমি একটু আমার শ্বশুর বাড়িতে বেড়াইতে যাইতে চাই। হুজুর, আমার স্ত্রীর চেহারাটা সুন্দর হয়ে গেল, হাসি মুখেই বলল, ঠিক আছে যান আমার প্রাণের স্বামী, আপনার শ্বশুর বাড়িতে গিয়ে বেড়ায় আসেন, দেখা সাক্ষাৎ করে আসেন, এটা তো খুবই ভালো কথা। আমি বললাম, না না না, আমি একা যাব না রে, তোমার ছোট্ট মেয়ে জামিলারে একটু সাজায়া দাও, তোমার মেয়ে জামিলারে সঙ্গে করে লইয়া আমি ওর নানুর বাড়িতে বেড়াইতে যাইতে চাই। মারহাবা বলেন। হুজুর, আমি লক্ষ্য করলাম জামিলার আম্মার চেহারাটা হাস্যোজ্জ্বল হয়ে গেল, সে আনন্দে আত্মহারা হয়ে গেল। আমার এই কথা শুনিয়া জামিলার আম্মা ভাবলো, জামিলার প্রতি হয়তো আমার মায়া লেগে গেছে, আমার দিলের ভিতরে হয়তো দয়া হয়ে গেছে, আমি হয়তো জামিলারে আর মারব না। জামিলার আম্মা অত্যন্ত খুশি মনে জামিলা সুন্দর করে একটু গোসল করাইয়া, নতুন জামা কাপড় পরিধান করাইয়া, চেহারার ভিতরে হালকা করে একটু সাজুগুজু করাইয়া দিল। হুজুর, জামিলা তো এমনিতেই পূর্ণিমার চাঁদের মতো ফুটফুটে একটা বাচ্চা, ওর আম্মু যখন ওরে সাজাইয়া দিছে গো, এমনই সুন্দর দেখা গেল। হুজুর, আমার দিল বলে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আমার মেয়ে জামিলার মতো এত সুন্দর বাচ্চা আমি আর কোথাও দেখি নাই। হুজুর জামিলার আম্মা জামিলার সাজায়া দেওয়ার পর জামিলার হাতটা ধইরা নিয়ে আমি হাঁটতে লাগলাম। হাঁটি হাঁটি পা পা করে বহুদূর অগ্রসর হওয়ার পর ছোট্ট মেয়ে জামিলা কি জানি বুঝে রে, খালি আমার এই মায়াবী কণ্ঠে আব্বা আব্বা বলে ডাকে। ডাক দিয়া বলে, আব্বা, এর আগেও তো আমি আমার মায়ের সাথে বেশ কয়েকবার নানুর বাড়ি গিয়েছি গো আব্বা। ও গো আব্বা, আজকে আপনি আমারে কোন রাস্তা দিয়ে নিয়ে যান? এই রাস্তায় তো কোনোদিন যাই নাই, আমি তো আমার মায়ের সাথে গিয়েছি, এই রাস্তায় কোনোদিন তো যাই নাই আব্বা। আমি বললাম, মেয়ে চুপচাপ আমার সঙ্গে হাঁটতে থাকো, চলতে থাকো। মেয়েটা যাইতে লাগলেন। আরো দূর অগ্রসর হওয়ার পর মেয়েটা ছোট্ট মেয়ে জামিলা মায়াবী কণ্ঠে ডাকে আর বলে, আব্বু একটু কি বসবেন? আমি ভাবলাম ছোট্ট মেয়ে না জানি কি বলে, দেখি। আমি বইসা গেলাম। ছোট্ট মেয়ে জামিলা ওর কোমল হাত দুইটা দিয়া আমার চেহারার ভিতরে হাতায়, আমার কপালের ঘামগুলা মুইসা দেয় আর ডাক দিয়া বলে, আব্বু আর কতটুকুন গেলে আমরা নানুর বাড়ি পৌঁছতে পারবো? আব্বা গো, আপনার সুন্দর চেহারাটা ঘেমে লাল হয়ে যাইতেছে, আপনার কি কষ্ট হয় না আব্বা? আর কতটুকুন হাঁটলে নানুর বাড়ি পৌঁছা যাবে? মেয়েটা এইভাবে খালি আমার মহাব্বত দেখে আমার চেহারার ঘামগুলা মুইসাও দিল। এরপরেও আমার দিলটা নরম হয় না। আবারও হাঁটতে লাগলাম। 6-7 বছরের বাচ্চা জামিলা, ওর যে পায়ে ব্যথা লাগে সেটা একবারও বলে না, আবার এমন মহাব্বতই দেখায়। ডাক দিয়া বলে, আব্বা আর কতটুকুন হাঁটতে হবে গো, আপনার পায়ে কি ব্যথা লাগে না আব্বা? এইভাবে মেয়েটা আমাকে মোহাব্বত দেখায়। হাঁটতে হাঁটতে যাইতে যাইতে একটা মরুভূমির মাঝামাঝি যাওয়ার পর আমি চতুর্দিকে লক্ষ্য করলাম কোনো লোকালয় আছে কিনা, কোনো লোকজন দেখা যায় কিনা। না না না, একজন মানুষও দেখা যায় না, একেবারেই নিরিবিলি নির্জন পরিবেশ। আমি জামিলার সুন্দর করে বসতে বললাম, মা জামিলা এই জায়গায় একটু বসো, আমার একটু কাজ আছে। ছোট্ট মেয়ে বুঝে না রে, মুস্কি হাসি দিয়া লেটা মাইরা বৈশা বালুগুলা হাতাইতেছে, মাটি দিয়া খেলাধুলা করতে লাগলো। 5-10 গজ দূরে যাইয়া আমি মাটি খনন করতে লাগলাম, গর্ত করতে লাগলাম। ছোট্ট মেয়ে জামিলা একটা দৌড় দিয়ে এসে বলে, আব্বা গো, আপনি না আমার নানুর বাড়ি নিয়ে যাবেন, আর এই জায়গায় আপনি কেন এত পরিশ্রম করেন গো আব্বা? আপনার তো টাকা পয়সার কোনো অভাব নাই, আপনি চাইলে দুইজন কাজের লোক দিয়েও এই জায়গায় গর্ত করাইতে পারতেন গো আব্বা। কেন আপনি নিজেই এই জায়গায় গর্ত করেন, এত পরিশ্রম কেন করেন আব্বা? মেয়েটা এরকম মোহাব্বত দেখাইতে থাকে, আমার দিলে এরপরেও মায়া লাগে না, দিলটা নরম হয় না। মেয়েটারে বসাইয়া আবারও গর্ত করতে থাকলাম। এক পর্যায়ে জামিলা আবার দৌড় দিয়ে এসে বলে, আব্বু একটু কি বসবে? আমি বইসা গেলাম। ছোট্ট মেয়ে জামিলার কোমল হাত দিয়া আমার গালের ভিতরে একটু বালুর কণা, মাটির কণা ছিটা যায় লাগছিল গো। এই জিনিসটাও জামিলা লক্ষ্য করছে। আল্লাহু আকবার বলেন। এই জিনিসটাও জামিলা লক্ষ্য করছে। আমার গালের ময়লা গোলা জামিলা কোমল হাত দিয়া সুন্দর করে মুইসা দেয়, আর আমার কপালে চুমু খায়, আমার মায়া করে, মুহাব্বত করে, আর বলে, আব্বা কেন পরিশ্রম করেন, আমরা নানুর বাড়ি কখন যাব? আমি বললাম, মা কিছুক্ষণ পরেই, একটু বসো, আর ডিস্টার্ব করো না, আমাকে কাজ করতে দাও। গর্ত করতে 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 রে যখন এক মানুষ পরিমাণ গর্ত হয়ে গেল রে, আমি আমার ছোট্ট মেয়ে জামিলারে একটা ডাক দিলাম, মা জামিলা একটু এই দিকে আসো। ছোট্ট মেয়ে বুঝে না রে, একটা দৌড় মেরে আইসা মুস্কি হাসি দিয়া আমারে জড়ায়া ধরলো। আমার এরপরেও দিলটা নরম হয় না। জামিলার কোমল হাতগুলো আমার শরীর থেকে ছুটাইয়া জামিলারে বললাম, মা জামিলা রে, দেখো তো গর্তের ভিতরে জানি কি দেখা যায়। ছোট্ট মেয়ে জামিলা বুঝে না, হাসি মুখে গর্তের দিকে যখন জামিলা মাথাটারে নুয়াইছে, গর্তের দিকে যখন দৃষ্টি দিছে, এমনই পাষাণ, এমনই নিষ্ঠুর আমি হয়ে গেলাম। পিছন থেকে আমার পূর্ণিমার চাঁদের মতো, ফুটফুটে জ্যোৎস্নার মতো 6-7 বছরের মেয়ে জামিলা রে এমন জোরে একটা ধাক্কা দিলাম। ছোট্ট মেয়ে জামিলা গর্তের ভিতরে উপুর হইয়া পড়ে গেল। মৃত্যুর ভয় কার ভিতরে না আছে? ছোট্ট মেয়ে জামিলা গর্তের ভিতরে সোজা হয়ে দাঁড়ায়া মাথাটা উপরের দিকে দিয়া একেবারে অসহায়ের মতো হয়ে গেল। আবার বলে, আব্বা আপনি না আমারে নানুর বাড়ি নিয়ে যাবেন, এইটাই তো আপনার নানির বাড়ি নিয়ে যাওয়া। আব্বা, আমি আমার আম্মার কাছে শুনছি, আমার আগেও আপনি আরো আমার চারটা বোনকে এইভাবেই হত্যা করেছেন। আব্বা গো, আমি বইজা ফালাইছি, আপনি আমারে নানুর বাড়ি নিয়ে যাবেন না, আপনি এখন আমারে মাইরা ফালাবেন গো। আব্বা, মেয়ে হয়ে দুনিয়াতে আসছি, এটাই আমার অপরাধ। আচ্ছা আব্বা, আপনার কাছে কথা দিলাম, আপনার কাছ থেকে অনেক দূরে কোথাও চইলা যাব, প্রয়োজনে মানুষের বাড়িতে কাজ করে খাবো আব্বা, এরপরেও আপনার সামনে কোনোদিন মেয়ে পরিচয় নিয়ে আসবো না। আব্বা, আপনার কাছে আমার জীবনটা ভিক্ষা চাই, আপনি আমার মাইরেন না আব্বা। ছোট্ট মেয়ে জামিলা এইভাবে আমার কাছে জীবন ভিক্ষা চায়, এরপরেও আমার মায়া লাগে না রে। আস্তে আস্তে বালুগুলা মাটিগুলা যখন গর্তের ভিতরে ফালাইতে লাগলাম, জামিলা হাউমাউ করে কান্দে আর বলে, আব্বা, আপনি আমার নানুর বাড়ি নিয়ে যাওয়ার কথা বইলে আজকে মাইরা ফেলাবেন। এইটা যদি আমার আম্মা জানতো গো, তাহলে জীবনেও এত খুশি মনে আমাকে আপনার সাথে পাঠাইতো না। আব্বা, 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 আপনি যদি এখন আমারে মাইরা ফালান, তাহলে তো আমার মায়ের সঙ্গে আমার আর কোনোদিন দেখা হবে না আব্বা। আমার কেমন জানি খালি আমার মায়ের কাছে যায় তার কোলে উঠতে মনে চায় আব্বা। আব্বা, আপনি আমার মাইরা ফালাইলে আমার মা কারে ভাত খাওয়াইয়া দিব, কারে আর আদর করব, কারে আর মা বইলা ডাকবো আব্বা। এখনো সময় আছে আব্বা গো, আমার মাইরেন না আব্বা, আমার মাইরেন না। এরপরেও আমার দিলটা নরম হয় না রে। মাটি চাপা দিতে দিতে এক পর্যায়ে জামিলার গলা পর্যন্ত হয়ে গেল।
আমি লক্ষ্য করতেছি জামিলার সুন্দর চেহারাটা ফ্যাকাশে হইয়া যাইতেছে, মলিন হইয়া যাইতেছে। জামিলার চোখ দুইটা নীল হইয়া যাইতেছে। জামিলা জীবনের শেষবারের মতো আমারে ডাকে, আব্বা, এখনো সময় আছে আব্বা, আপনি আমারে মাইরেন না। এরপরেও আমার দিলটা নরম হয় না। পাশেই পড়ে থাকা একটা পাথরের টুকরা হাতে নিয়ে আমার ছোট্ট মেয়ে জামিলার কচি মাথা বরাবর এমন জোরে একটা ঢেল মাইরা দিলাম। ঢেল দিতে দেরি রে, জামিলার কোমল মাথাটা টাস করে ফাটিয়া কলকল কলকল করে রক্তগুলা জমিনে পড়তে লাগলো। আমি লক্ষ্য করলাম জামিলার মাথাটা একদিকে কাত কইরা ফালায় রাখলো। এক পর্যায়ে রক্তগুলা পড়তে পড়তে রক্ত পড়াও বন্ধ হয়ে গেল। আমার মেয়ে জামিলা আর মাথা উঠায় না। আমার মেয়ে জামিলা আর আমারে মধুর আওয়াজে আব্বা আব্বা বইলা ডাকে না। জামিলা আর আমার চেহারার ঘাম আর ময়লা মুইসা দেয় না। জামিলা আর আমার কাছে জীবন ভিক্ষা চায় না। জামিলা আর আমার মায়া মোহাব্বত দেখায় না। জীবনের প্রথম সাক্ষাতেই ছোট্ট মেয়ে জামিলা আমার যে মায়া মহাব্বত দেখাইছে, জামিলার মাথাটা পইড়া রইল, আর কথা কয় না, মাথা লড়ায় না, মাথাটা সহ মাটি দিয়া ঢাইকা দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করলাম, যখন আমি নিশ্চিত হলাম জামিলা হয়তো আর বাইসা নেই, আমি জামিলারে ছাড়া আমার বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আমার দিলের ভিতরে চিন্তা, জামিলার মায়ে আজকে জামিলারে না পায়া তার অবস্থা জানি কেমন হয়ে যায়। যেই কথা সেই কাজ, বাড়ির গেট পর্যন্ত গেছি, জামিলার মায়ে কেমনে করে জানি আমার আওয়াজ পাইছে গো। প্রথমে তো দৌড় মাইরা হাসি মুখেই ঘর থেকে বেরোইছে, সে মনে করছে তার মেয়ে জামিলারে নিয়া তার নানির বাড়ি ঘুরে আইসা পড়ছি। আহারে, জামিলার মা যখন দেখছে রে আমার সঙ্গে জামিলার নাই, জামিলার মায়ের বোঝার আর বাকি নাই, আমি জামিলারেও মাইরা ফালাইছি। ওই যে বিদেশে বা বিপাকে যদি সন্তান মারা যায়, কোনো কিছু জানার আগে আগে জানে মা। আমার স্ত্রী গলা কাটা মরগ বা মুরগি জবাই করে জমিনে ছাইরা দিলে যেমন ধাপ পারে লাফ পারে ছটফট করি, জামিলার ভাই জামিলারে না পায়া গলা কাটা মুরগির মতো মরকের মতো ধাপ পাইরা পাইরা ছটফট কইরা কইরা কান্নাকাটি শুরু করলো। জামিলার মা একেবারেই পাগল পারা হয়ে গেল, খায় না টায় না ঘুমায় না, আমার সঙ্গে কথা বলে না। হুজুর, এর আগেও আমি চারটি মেয়েকে মারছি, আমার এত খারাপ লাগে নাই, আমার এত অস্থির লাগে নাই। এই জামিলার চেহারার ভিতরে আল্লাহ কি জানি একটা মায়া দিয়া দিছিল গো। জামিলার কণ্ঠের ভিতরে কি জানি একটা জাদু আল্লাহ পাক দিয়া দিছিল। আমি যেখানেই যাই জামিলার মতো বাচ্চা আমি আর কোথাও দেখি না হুজুর। জামিলার কণ্ঠের ওই মায়াবী কণ্ঠের বাবা বাবা ডাকটা খালি আমার কানের মধ্যে বাজতে থাকে। হুজুর, হুজুর, আমি আপনার কাছে এই জন্যই আসছি, এই জন্যই কাঁদতেছি। হুজুর, আমার মতো এমন নিষ্ঠুর, আমার মতো এমন নির্দয়, আমার মতো এমন অপরাধী, আমার মতো একজন খুনিকে আল্লাহ পাক কি মাফ করবে? আমার বন্ধুরা রে, আমার বাবারা, আমি নিজেও চোখের পানি ধরে রাখতে পারলাম না, আপনারাও যেমন চোখের পানি ছাইরা ছাইরা কাঁদলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো ছিলেন রহমদিল ইনসান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব। আল্লাহ তার দিলটাকে এমন ভাবে বানায় দিছিলেন গো, আহ! তিনি অঝোর ধারায় কান্নাকাটি করলেন দীর্ঘ টাইম। সাহাবীদের কাছে আফসোস করে বলে, সাহাবীরা রে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এমন নিষ্ঠুর মানুষও আছে যে নিজের হাত দিয়া তার পাঁচটা কন্যা সন্তানরে এইভাবে হত্যা করে। আহ, এইভাবে আল্লাহর রাসূল আফসোস করলেন দীর্ঘ টাইম। এরপরে আল্লাহর রাসূল কি ফলাফল দিলেন সেটা আমি